এই যে তোমরা দেখতে পাচ্ছ আমার হাতে যে মোবাইলটি রয়েছে, এটা হচ্ছে Redmi Note 13 Pro Plus। তো এই মোবাইল সেটটি নিয়ে অনেকে ইউটিউবে অনেক ভিডিও তোমরা পাবে যে এই বাজেটের মধ্যে এই সেটটি নেওয়া দরকার কি না, বা এই মোবাইলটি কতটা এই মানে এত টাকা বাজেটের মধ্যে মোবাইলটি নিলে ভালো হবে কিনা। তোমরা দেখতেই পাচ্ছ এটা হচ্ছে 200 মেগাপিক্সেল দিয়ে রিয়ার ক্যামেরা দিয়ে, পিছন ব্যাক ক্যামেরা দিয়ে শ্যুট হচ্ছে। আর ভিডিও স্ট্যাবিলাইজেশন তোমরা নিজেই দেখে নাও, আমি একটু স্পিডে হেঁটে দেখাচ্ছি তোমাদের। তো আর ক্যামেরা কোয়ালিটি আমার তো মোটামুটি ভালোই লেগেছে, মোটামুটি ভিডিও স্টেবিলাইজেশন ভালোই হয়। দেখো মোটামুটি 30-32 হাজার টাকার মধ্যে আইফোনের সঙ্গে বা গোপ্রোর সাথে বা ক্যামেরার সাথে কম্পেয়ার করলে তো হবে না, তবে এই বাজেটের মধ্যে আমার ক্যামেরাটাই যথেষ্ট ভালো লেগেছে। আর এবারে আমি ফ্রন্ট ক্যামেরা দিয়ে তোমাদের একটা ভিডিও শ্যুট করে দেখাচ্ছি। আর এটাতে এক্সটার্নাল কোনো মাইক, এই যে ভয়েস রেকর্ড যে হচ্ছে, এটাতে কোনো এক্সটার্নাল মাইক বা ভয়েস রেকর্ড করার মতো কোনো ইউজ করা হয়নি। নয়েজ ক্যান্সেলেশন একদম যে খুব ভালো সেটাও বলবো না, তোমরা নিজেই বুঝতে পারছো সাউন্ড কোয়ালিটি কীরকম হবে না হবে, ঠিক আছে। এবার আমি তোমাদেরকে সেলফি ক্যামেরা দিয়ে 16 মেগাপিক্সেল দিয়ে ভিডিও শ্যুট করে দেখাচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছ এটা হলো ফ্রন্ট ক্যামেরা, 16 মেগাপিক্সেল দিয়ে শ্যুট হচ্ছে। আর ভিডিও কোয়ালিটি তোমরা যারা ভাবছো যে এই মোবাইলটি নেবে, রেডমির নোট 13 Pro Plus budget হিসাবে আমার হিসাবে ঠিকই আছে, কারণ এই বাজেটের মধ্যে আইফোনের সঙ্গে কম্পেয়ার করলে হবে না। তো মোটামুটি ভালো রয়েছে। স্ট্যাবিলাইজেশন তোমরা নিজেই দেখে নাও। আমি মোবাইলটি একটু স্পিডে দিয়ে ঘোরাচ্ছি।